সবার আগে খাবার খেয়ে বাসায় শাশুড়ি মা আমার হাত খামচে ধরলেন, তারপর মুখের সামনে থেকে প্লেট টেনে নিয়ে ফেললেন। তারপর বললেন, শুধু খাই খাই, ঘরে যে পুরুষ মানুষেরা কেউ খায়নি সে খবর আছে? শোনো বৌমা, বাড়িতে যা করেছো করেছো, এই বাড়িতে এসব চলবে না। এই বাড়িতে বউয়েরা সবার শেষে খায়। শাশুড়ি মায়ের কথা শুনে আমি শান্ত গলায় বললাম, কেন মা, বউয়েরা সবার শেষে খাবার খাবে কেন? তাদের বুঝি আগে ক্ষুধা লাগতে পারে না? শুধুমাত্র এতটুকুই বলেছিলাম। বিয়ের মাত্র দু মাস হয়েছে, এই সামান্য কথাটুকুর জন্য আমার স্বামী এসে আমার গালে থাপ্পড় বসিয়ে দিল। তারপর দুটো থাপ্পড় খেয়ে আমি হতভম্ব হয়ে গেলাম। অতঃপর আমার স্বামী রাসেল কর্কশ গলায় বলল, মায়ের মুখে মুখে তর্ক নয়, আমার মায়ের মুখে মুখে কথা বলবি না। আর একদিন যদি এটা দেখি তবে মুখ ভেঙে দিব। রাসেলের কর্মকাণ্ড এবং কথায় আমার বুকের ভেতর কেমন একটা ব্যথা অনুভব হলো। আমার চোখ দিয়ে পানি ঝরতে শুরু করলো। শান্ত গলায় বললাম, আমার কথাটাই শুনলে? তোমার মায়ের আমার মুখের সামনে দিয়ে খাবারটা কেড়ে নেওয়া দেখলে না? আমার মুখে এই কথা শুনে রাসেল আরো একটি থাপ্পড় বসিয়ে দিল। মেয়ে মানুষের তর্ক আমার পছন্দ না, আর একটা শব্দ উচ্চারণ করবি না, চুপচাপ সবার জন্য খাবার বেড়ে দে। আমি আর কথা বাড়ালাম না। বলতে গেলে নতুন বউ আমি। এরই মাঝে আমার গায়ে হাত তুলতে রাসেল দুবার ভাবল না। এটা ভাবনাতে আসতেই কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছিল। আমি আর কোনো শব্দ না করে রাসেলের কথা মতো সবার খাবার দিলাম। সেদিন দুপুরে আর আমার খাওয়া হলো না। বিকালের দিকে কান্না করে বাবাকে সব ঘটনা বলতে মা আমাকে সান্ত্বনা দিয়ে বলল, এটাই মেয়েদের জীবন, মেনে নেওয়ার মানিয়ে নেওয়া। তুই মানিয়ে নে, জামাই বোধহয় একটু রাগী, তার রাগটা সামলে নে। রাগ উঠলে তুই চুপ করে যাবি, তাহলেই দেখবি সব ঠিক হয়ে যাবে। মায়ের সঙ্গে কথা বলে মনে হলো এটাই জীবন, মানিয়ে নিতে হবে। সেদিন কষ্টে রাসেলের থেকে মুখ ফিরিয়ে থাকলেও রাসেল সেসবে পাত্তা দেয়নি। সে আমার কষ্টটা বুঝতেই পারেনি, হয়তো বোঝার চেষ্টাও করেনি। দেখতে দেখতে বিয়ের ছ মাস কেটে গেল। এর মাঝে রাসেল আমার গায়ে অজস্রবার হাত তুলেছে। এই তো সেদিন সে বাড়ি ফিরে ওয়াশরুম থেকে ফ্রেশ হওয়ার জন্য গামছা চাচ্ছিল, সেটা দিতে দেরি হয় সে আমার পেটে একটা লাথি বসিয়ে দিল। আমি ফ্লোরে পড়ে গেলাম। রাগী কণ্ঠে বলল, সারাদিন বাড়ি বসে করোটা কি, শুধু খাওয়ার ঘুমো। অথচ এই গামছাটি তার সামনেই ছিল, সে চাইলে এটা নিতে পারত, কিন্তু পারল না। তার শিক্ষা তাকে জানান দিয়েছে এগুলো মেয়েদের কাজ, সে পুরুষ মানুষ হয়ে এটা কেন করবে? তাই আমার কাজটা আমাকেই তো করতে হবে, দেরি হলে এভাবেই মার খেতে হবে। দিনের পর দিন তার গায়ে হাত তোলার পরিমাণ বেড়ে যায়। একসময় আমি আর মানিয়ে নিতে না পেরে রাগ করে বাবার বাড়ি আসি। বাবা কয়েক বছর আগে গত হয়েছে। বড় ভাই তখন অফিসে। বাবা আমাকে দেখেই অবাক। ভাবি ছিল বাসায়, কিন্তু সামনে আসেনি। আমাকে দেখে বাবা তেমন খুশি হলো না। বলল, আমার স্বামী কোথায়? আমি বাবাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ি। তাকে সব ঘটনা খুলে বলি। বাবা, আমি আর মানিয়ে নিতে পারছি না, আমার দ্বারা সম্ভব না গো মা। সে সব সময় রেগে থাকে, কোনো ভুল হওয়ার সময় দেয় না, তার আগেই গায়ে হাত তোলে। কিছু একটা হলে আমার গায়ে হাত তোলে। শাশুড়ি মা ঠিক মতো খেতেও দেয় না, যে তরকারি দেয় তা দিয়ে আমার পেট ভরে ভাত খাওয়া হয় না। মা, আমি আর পারছি না। মেয়ে হয়ে জন্ম নিয়েছিস, সহ্য তো করতেই হবে মা, কিছু করার নেই। তোকে তো আমি বলেছিলাম এসব একটু মানিয়ে নিতে হয়। এটা বলে বাবা আমার মায়ের জীবনের দুঃখের কথা বলেন। সে কত রাত না খেয়ে পার করেছে, কান্না করে গেছে, কোনো লাভ নেই। এসব কথা আমি মানতে নারাজ। পরদিনই ভাবির চিৎকারে ওনার রুমে ঢুকতে গিয়েও থেমে যাই। দেখি ভাবি আমার বাবাকে কর্কশ গলায় চোখ রাঙিয়ে বলছে, সকালে উঠেই তো আগে নাস্তা করে ফেলেছেন মেয়ের সাথে বসে বসে, তা ঘরের কাজগুলো যে পড়ে রয়েছে সেগুলো কখন করবেন? মেয়ের সঙ্গে গল্প করা কি ফুরিয়ে যাচ্ছে?
মেয়ে তো ঘাড়ে এসে উঠেছে, বেশ কিছুদিন থাকবে, তাহলে এত গল্প করার তারা কিসের? ভাবির এসব কথা শুনে বাবা তৎক্ষণাৎ রান্নাঘরে যায়। সে গিয়ে ঘরে কাজ করতে নেয়। আমি গিয়ে বাবার দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকাই। বাবা শান্ত গলায় বলে, কিছু করার নেই মা, তোর স্বামী মা ভক্ত, তার মায়ের হুকুমেই তোকে চলতে হয়। আর আমার ছেলেটা বউয়ের ভালোবাসায় অন্ধ, তাই বউয়ের হুকুম আমাকে মানতে হয়। তাই তো তোকে মানিয়ে নিতে বলছি, কারণ একবার ছাড়াছাড়ি হলে এই সংসারে তোর জীবনটা আরো জাহান্নামে পরিণত হবে। বাবার কথা শুনে আমি থমকে যাই। বাবা সব কথার এক কথা মানিয়ে নে, এটা যে কতটা কষ্ট বুকে চেপে বলছে সেটা বুঝতে পারি। আমার চোখ ভরে এলো। নিজের জীবনের এসব হতাশা নিয়ে সে সময় আমাকে পেছন থেকে হাত টেনে ধরে পাশের বাসা সেলিম চাচার মেয়ে মিতু। মায়া আপু, কেমন আছেন? অনেকদিন পর আসলেন। জি ভালো আছি। কথাটি বলে আমি মিতুর দিকে তাকাতে অবাক হয়ে যাই। মেয়েটার চোখে মুখে অদ্ভুত এক খুশি, গলায় গহনা, হাতে চুড়ি, এভাবে ওকে সব মিলিয়ে খুব সুন্দর লাগছে। সে হাসি মুখে বলে, ভালো আছি। অতঃপর সে এসে আমার পাশে এগিয়ে আসে। আমার মুখটা শুকনো দেখে মিতু বলে, আপনার মন খারাপ আপু? আমি মাথা নাড়িয়ে না জানালাম। তবে মিতু বোধহয় বিশ্বাস করলো না। আমার চোখ দেখে হয়তো আমার দুঃখটা বুঝে নিয়েছে। সে শান্ত গলায় বলে, আপু এটা ভাববেন না আমি কৈফত চাইছি। আসলে কাল আপনাকে কান্না করতে দেখলাম জানালা দিয়ে, তাই মনে কৌতূহল জাগলো। এত কৌতূহল ভালো না বোন। তা তোমার বর কেমন আছে? বিয়ের তো তিন বছর হলো বলছো, এখনো বাচ্চা নিচ্ছ না যে? আমার কথাটি শুনে মিতুর মুখটা শুকিয়ে গেল। সে মলিন গলায় বলে, নিতে চাই কিন্তু হচ্ছে না। ও, এটা নিয়ে তোমার স্বামী তোমাকে খুব বকে? আমার প্রশ্নটি অনধিকার চর্চা, তবুও করে ফেললাম। দুঃখের সাগরে ভাসা আমি বোধ হয় অন্যের দুঃখের গল্প শুনতে চাচ্ছিলাম। তবে মিতু আমাকে তার দুঃখের নয়, সুখের গল্প বলতে শুরু করে। সে বলে, না, আমার স্বামী তেমন মানুষ নয়, সে তো উল্টো আমাকে বোঝায় যে সময় হওয়ার হবে, তুমি এটা নিয়ে দুঃখ পেও না। জানেন আপু, আমি বিয়ের আগে যেটা ভেবেছিলাম ও তেমন নয়, খুব ভালো মানুষ। একটু থেমে বলে, বিয়ের আগে সবাই আমাকে এমন ভাবে ভয় দেখাচ্ছিল, আমি ভেবেছিলাম স্বামী মানে গম্ভীর, তার কথা মতো কাজ না করলে মারবে, শ্বশুর বাড়ি মানে অনেক কাজ আর কাজ, শ্বশুর শাশুড়ির মন পাওয়া সম্ভব নয়। কিন্তু বাস্তবতা তেমন নয়, সবকিছু উল্টো। কথাগুলো বলার সময় মিতুর মুখে যে হাসি ফুটে উঠেছে সেটা দেখে আমি অবাক হলাম। এই সেই মেয়ে যে অনেক বেশি কথা বলার কারণে একবার রিজেক্ট হয়েছিল, শেষে বিয়ে ঠিক হয়েছিল তার চেয়ে দশ বছরের বড় এক লোকের সঙ্গে। তখন আমরা সবাই বলেছিলাম, মিতু তোমার তো ওই লোকের সঙ্গে বেশি দিন টেকা হবে না, এই লোক তোমাকে কখনো বুঝবে না। আড়ালে আবডালে সবাই বলেছিল মিতু নামক বাচ্চা মেয়েটির বিয়ে টিকবে না। প্রথমত অল্প বয়সে বাবা মা বিয়ে দিয়ে দিয়েছে, তার উপর এত বড় পাত্র। তবে সবার মাঝে মিতুরা একটু বেশি গরিব ছিল, ভাগ্যের জোরে হয়তো বিয়েটা হয়ে গেছে। সেই মেয়েটির মুখে সুখময় হাসিটা আমার জন্য কষ্টময় ছিল। মানুষ মাত্রই হিংসুটে, নিজে দুঃখের সাগরে থেকে অপরের সুখটা যে হজম হবে না তা স্বাভাবিক। তবু আমি মিতুকে তার সাংসারিক গল্প বলতে বললাম। আমি সরাসরি বললাম, বিয়ের পর তোমার স্বামী তোমার গায়ে কবার হাত তুলেছে? একবারও নয়, কারণ এটা ক্ষমার অযোগ্য অপরাধ। হুম, এটা আমি বলিনি, আমার স্বামী বলেছে। এটা বলতে মিতুর মুখের হাসিটা আর উজ্জ্বল হয়। সে সেদিনে স্মৃতিচারণ করে যেদিন সে একটি ভুল করে ফেলেছিল। ধীরে ধীরে মিতু তার সংসারের গল্পটা বলতে শুরু করে। খুবই মিষ্টি এক গল্প, যার প্রতিটি শব্দ আমার গায়ে কাটার মতো বিচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই দুজনের মধ্যে কার সাথে আপনার জীবনের গল্প মিলে যায় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।